এই অসময়ে ফোন দিল রে।
আপনার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, এই মুহূর্তে 20 লক্ষ টাকা দেন, তাহলে আপনার ছেলেকে ছেড়ে দেবো।
আব্বা, বাঁচাও মোক, আব্বা, বাঁচাও।
এই, ভালোভাবে ডাক।
কিডন্যাপার সাহেব, আমার ছেলেকে একটু ফোনটা দিয়েন তো।
বাপ কথা বলবে।
আব্বা, আব্বা, বাঁচাও মোক, আব্বা, বাঁচাও মোক, আব্বা, বাঁচাও মোক।
এই বেয়াদব ছেলে, বাঁচাও বাবা, বাঁচাও বাবা না বলিয়ে আমার বালিশের তলে যে বিড়ি একটা আছিল, এই বিড়িটা কে নিয়ে গেছে রে?
এই কে? কথাটা কানে যায় না? আপনার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, কিছু টাকা পাঠান, টাকা পাঠালে ছেড়ে দেবো।
না, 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 এত বড় সুখবর, আমার ছেলেকে কিডন্যাপ করেছেন। গ্রামের সকলকে মিষ্টি খাওয়া লাগবে, সেই টাকাই আমার কাছে নাই।
এই, তোর বাপ কি রে? হোক, তবু তোকে ছাড়ছি না।
এ, মোর বাপ অদন করি কইলে দেখি মুই অনাথ হয়া গেছম নাকি? মোর বাপক তুই চিনিস? মোক তুই চিনিস? চিনিস? মুই কেডা মোক চিনিস?
কে রে তুই? এ, কে তুই?
শিমুলতলার নাল্লু ডনক চিনিস? নাল্লু ডন? সেই নাল্লু ডনের বেটির প্রেমিক মুই, প্রেমিক, প্রেমিক।
লালু ডন? কি করে বিশ্বাস করবো আমি তুই লালু ডনের মেয়ের বয়ফ্রেন্ড, যে লালু ডনের মেয়ে তোকে ভালোবাসে?
ওর মেয়েক মুই ভালোবাসম, মুই ভালোবাসম।
আচ্ছা ঠিক আছে, কিন্তু লালু ডনের মেয়ে কাকে ভালোবাসে?
উইয়ের মেয়ে কাক ভালোবাসে মুই ভালোবাসম, ভালোবাসম।
এই, এদিকে দেখ। তোর কথার আগাও নাই, গোড়া নাই, পিছেও নাই, গোড়াও নাই। কি তুই?
আব্বা, বাঁচাও।
এই, ওই লালু ডনের মেয়ে কয় ভাই বোন তুই জানিস?
কি? ওর এক ভাই এক বোন।
ওর ভাইকে তুই চিনিস?
ওর দাদাকে চিনি, আমার কি হইবে? ওর বোনকে চিনি, তাতেই বেশি।
ওই ভাইটা হলাম আমি।
আমি পাগলা দাদা, আমি পাগলা, পাগলা দাদা, এই দেখেন না, মাথার চুল সব উঠে গেছে দাদা, শরীরে হাড্ডি সব গুনা যায় দাদা, আমি পাগলা দাদা, আমি পাগলা, আমি পাগলা দাদা, আমি পাগলা দাদা, আমার হাগা হয় খালি দাদা, আমার হাড্ডি দেখেন না, তুই আলা নাই দাদা, আমি পাগলা দাদা। এনার ছেলে আমি ছেলে, ওনার ছেলে আমি একমাত্র ছেলে, একমাত্র ছেলে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আপনি যে টাকার কথা বলছেন আমি ওই টাকাতেই রাজি।
টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা লাগবে না। এ আব্বা, তুই টাকা পয়সার কথা কছিস কে? টাকা পয়সা লাগবে না, মুই বিনা টাকাতে বিয়ে করিম, টাকা পয়সা লাগবে না।
আপনার ছেলে কি বলে এগুলো?
এই বেটা, কি কইস তুই? ওই ভেড়া কিনবার আসছে, ভেড়া, ভেড়া। ধর, ভেড়া ধর, মোক 2500 টাকা দিস।
এই, আপনার ছেলে না কইলো এমনি দিবে, আপনার ছেলে না কইলো এমনি দিবে।
এ ভাই, শোন, শোন। এ ভাই, ভাই, শোন, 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 শোন।
কিসের তুই ভেড়া বেচাস? আসবে ধন্য মুই পাড়ার ভাবি গুলে কইলে কয়, তোর বাড়িত ঘটক আসছে, তোক দেখার জন্য মোর বলে বিয়ে দিবু। আর তুই এটা আসি ভেড়া বেচাস?
চুপ! তোর বিয়ের শখ ভাসছে, তো কোনোদিন মুই বিয়ে দিবেন না, কোনোদিন না।
কে মোক বিয়ে দিবু না রে? কে বিয়ে দিবু না রে?
তুই কোনো কাম করিস, তোক মুই বিয়ে দেম?
কালকে থেকে করিম, তুই যদি মোক বিয়ে দেস, তাহলে কালকে থেকে কাম করিম, কাম করিম, কালকে থেকে কাম করিম।
চল তাহলে, ভুঁই নিরবে যাবো। চল, ভুঁই নিরবে যাবো।
থাম, থাম। হ্যাঁ, তোকে প্রমিস কর, বিয়ে দেবো, প্রমিস কর।
হাত ধরে। প্রমিস করা হয় লাগবে?
হ্যাঁ।
হাত ধরি।
হ্যাঁ। বুঝলেন কি, পাও খান।
চল, মোর সাথে কাম কর, তোক বিয়ে দিম। তোক 3 মাসের মধ্যে বিয়ে দিম, বিয়ে।
চল, চল, চল।
চল, চল, চল।
কি করে?
হ্যাঁ?
হে আব্বা, এদিন করে ঘুরি বেড়াইলে হইবে, কাম করা লাগবে না, বউ থাকবে তোর। এদিন করে ঘুরি বেড়াইলে বউ থাকবে, হ্যাঁ? কাম করা লাগবে না, কাম করায়। আয়, এত বড় এখন ভুঁই মুই একলা নিরবের পাম। তোর বেটা হ্যাঁ, মুই এত বড় ভুঁই নিরবের নাচাম, আর তুই ঘুরি বেড়াবার নাকছিস।
কি করে?
এরে আব্বা, ও। এই সম্পূর্ণ জমিগুলো বলে তোরে?
হ, হ।
এতগুলো জমি তুই কটে পালু?
এতগুলো সম্পত্তি তো মোর নয়, এগুলো তোর দাদার, মানে মোর বাপের বাপের। তোর দাদা মরার পরে এই সম্পত্তিগুলো সব মোর নামে হয়ে গেছে।
Oh no! এই লালু ডন, এখন তোর বইন আমার।
এ, ডায়লগ না মারিয়ে এদিকে দেখ, তোর বাপ এখনো মরে নাই।
হ্যাঁ? কে কথা কয়? কে কথা কয়? এলা, মরিস নাই তুই? এলা, মরিস নাই তুই?